আমাদের এই সাগরদিঘি একটা অবহেলিত জনপদ। এক সময় যে কোনো দিকে শহর এলাকায় যাইতে হলে 30-40 কিলোমিটার রাস্তা হেঁটে আমাদের যাইতে হইতো। বর্তমানে এর সাথে একটা সুন্দর যোগাযোগ ব্যবস্থা ময়মনসিংহ, টাঙ্গাইল এবং অন্যান্য জায়গার। এখানে একটা ঐতিহ্য আছে সাগরদিঘি, কিন্তু ভূমিদস্যুদের কবলে পড়ে প্রায় 50 বছর এটা তাদের দখলে ছিল। বর্তমান সদা সরকার দয়া পরবশিত হয়ে তাদের সেই দখল, তাদের কাছ থেকে দখলমুক্ত করেছে। আমরা আশা করব এই সাগর দিঘিতে একটা পর্যটন কেন্দ্র গড়ে তোলা হোক এবং সেটা মুক্তিযোদ্ধাদের মাধ্যমে পরিচালিত হোক। সাগর দিঘি বলতে ফুলবাড়িয়া থানার একটা অংশ, মুক্তাগাছার একটা অংশ, ঘাটাইলের পূর্ব অংশ, সখীপুরের উত্তর অংশ, ভালুকার পশ্চিম অংশকে বোঝায়। সাগরদিঘির পরিধি এত বড়, এখানে অনেক মুক্তিযোদ্ধা। একসময় এটা ছিল মুক্তিযোদ্ধাদের চারণভূমি। মুক্তিযোদ্ধারা বিভিন্ন জায়গায় যুদ্ধ করে এসে এই সমস্ত জায়গায় তারা আত্মগোপন করে আশ্রয় নিচ্ছে। এইভাবেই এই এলাকা থেকে ময়মনসিংহের একটা অংশে, টাঙ্গাইলের একটা অংশে যুদ্ধ পরিচালনা করা হতো, যেখানে কাদেরিয়া বাহিনী বলে পরিচিত আমরা, কাদের সিদ্দিকী সাহেবের নেতৃত্বে এই অংশে যুদ্ধ পরিচালনা করা হয়। বর্তমান সরকার আরো জানা গেল যে এখানে অনেক খাস জমি রয়েছে। এই খাস জমিগুলো ভূমিহীনদের মাধ্যমে, ভূমিহীন মুক্তিযোদ্ধাদেরকে পত্তন দিবেন। কাজেই এখানে ভূমিহীন মুক্তিযোদ্ধাদের জন্য সবারই জন্য একটা করে প্লট দেওয়া হোক এবং একটা অফিস করার মতো ব্যবস্থা করে দেওয়া হোক, সেটা আঞ্চলিকের ভিত্তিতে। শুধু সাগরদিঘি বলতে যেটাকে বোঝায়, সাগরদিঘি একটি নাম, সাগরদিঘি একটা এলাকা, ইতিহাসকে রক্ষা করার জন্য এটা করা হোক, এই আমরা মুক্তিযোদ্ধার তরফ থেকে আমাদের এই দাবি।